আসলে আমাদের এখানে এক একজন এক একটা স্বপ্ন নিয়ে আসে, হয়তো বা কোনো কারণে সেটা হয়ে ওঠে না। তো আমি গান খুব পছন্দ করতাম, একটা সময় ভাবতাম যে আমি হয়তো শিল্পী হব, এরকম চিন্তা নিয়ে আসা।
হুম
তো দেখলাম একটা পর্যায়ে আসলে আমার দ্বারা এটা হবে না, গায়কই অনেক কঠিন ব্যাপার, কারণ গিফট গড ভয়েসের যে ব্যাপারটা।
হুম
তারপর লেখালেখি শুরু করি, গান লেখালেখি শুরু করি। ওই থেকে প্রায় মানে ৭২টা গান রিলিজ করা হয়েছে আমার লেখা কথা ও সুরে ওই সময়।
বাহ। হুম
তার মধ্যে জনপ্রিয় কয়েকটা গান আছে, তার মধ্যে আছে ওই যে চিকন চাকন মাঞ্জা ডোলে তুমি জ্বালায় গেলা, ওই গানটা।
হুম হুম হ্যাঁ,
আরেকটা আছে বিষ খাওয়াইয়া মাইরা লাইতে, এই গানগুলো, এরকম অনেকগুলো গান আছে জনপ্রিয়।
ওকে।
ওইভাবেই আমার এখানে আসা ইন্ডাস্ট্রিতে।
আর তারপরে নির্মাতা হিসেবে নাম লেখালেন কবে?
এটা 2007-8-এর দিকে আমার ইচ্ছা ছিল যে আমি আসলে ডিরেকশন দিব আর কি।
হুম
তো ওই থেকে আমি একটু গ্রাফিক্সের কাজ শেখা শুরু করি, যেহেতু আমার মুভি ইচ্ছা ছিল। তো 2012 সালেই ডেঞ্জার জোনের গল্পটা লেখা হয়।
আচ্ছা,
তো এই 17 সালে এসে আমার লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে আমি প্রডিউসার আমার সাথে ইয়া হয়, তারপর সিনেমাটা শুরু করি এভাবে।
17-তে শুরু করেন, তো বেশ ভালোই একটা গ্যাপ পড়েছে মুক্তিতে।
17-তে শুরু করি। হ্যাঁ, ভালো গ্যাপ, এটা আমার প্রডিউসারের পারিবারিক একটা ঝামেলা ছিল, এই জন্য স্টপ ছিল।
হুম হুম
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডেঞ্জার জোনে আমাদের বাপ্পি ছাড়া আর কে কোন কোন আপ্পি এবং অন্যান্যরা আছেন?
এখানে বাপ্পি চৌধুরী, তারপর হচ্ছে জলি, তারপর আছে মেহেরিমা, ডিজে সোহেল, তারেক আজিজ, সীমান্ত, আরও অনেকে আছেন এখানে, রাজু সরকার, অনেকে আছেন।
হুম আচ্ছা আচ্ছা। সর্বমোট যদি আমি কর্মদিবস গুনি তাহলে কতদিন শুটিং করেছেন সব মিলে সিনেমার জন্য?
39 দিন।
সময়টা একটু বেশি লেগেছে তো।
এটা আসলে এটা যারা না দেখেছে বুঝতে পারবো না, আমি বোঝাতে পারবো না। আমরা তো জঙ্গলে শ্যুট করেছি, প্রায় 32 দিন জঙ্গলে শ্যুট করেছি।
আচ্ছা,
তো আমার এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন আর হচ্ছে ন্যাশনাল পার্কে, এবং সিনেমাটা 3 ভাগের 2 ভাগই হচ্ছে জঙ্গলে কাজ করা।
গল্পের প্ল্যাটফর্মটা আর কি।
তো অনেক পরিশ্রম করা হয়েছে এখানে।
হ্যাঁ, হুম হুম
একটা শট নিতেও আমরা একটা সিন আমরা একদিনেও নিতে পারি না, এরকমও অনেক সময় হয়েছে, কিছু কিছু সময়।
সো কাজের ব্যাপারে আপনি কম্প্রোমাইজ করেন নাই, এটার প্রয়োজনে যতটুকু সময় লেগেছে।
না না না, আমি আপনার সিনেমাটা হয়তো জানি না দেখা হয়েছে কিনা, দেখলে বুঝতে পারতেন যে আমি সিনেমাটাকে আসলে আমি সিনেমাই মনে করি।
আমি এখনো দেখিনি, আমি হ্যাঁ
অনেকেই সিনেমা ইয়ে করেন, তো আমার কাছে মনে হচ্ছে যে অনেকের এই জায়গাটা আরও গুরুত্ব দরকার, যে আমরা যে সিনেমা বানাবো সেটাকে সিনেমাই যে হয়, সেটা যে আর অন্য কিছু না হয়।
সিনেমার ভাষাতেই যেন হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কারণ আমার এখন তো সব ইজি, আমরা বাইরের মুভিগুলো দেখতেছি।
হুম।